তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি IND reporter YouTube চ্যানেলে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ যে আপডেট, আজ শুক্রবার, আজ 4ই অক্টোবর। আজকে কিন্তু দুই বাংলার অধিকাংশ জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু প্রবল বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগেরও কিন্তু একাধিক অংশ এবং বাংলাদেশেরও কিন্তু সর্বত্র রয়েছে আজকে প্রবল বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি চলে আসি, সর্বপ্রথমেই দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই 24 পরগনা, কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, নদিয়া, আরামবাগ, বর্ধমান, খাটুয়া, খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর, গোটা মুর্শিদাবাদ এবং কিন্তু দেখতে পাচ্ছি রাজশাহী, মাহিরপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা হলদিয়া, নামখানা, সুন্দরবন, কাকদ্বীপ, এদিকে দেখতে পাচ্ছি আমরা দীঘা, কন্টাই, বেলদা, বালিচক, সর্বত্র কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি ঠিক দুপুরের পর বা বিকেল থেকেই কিন্তু শুরু হয়ে যাবে বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের কিন্তু অধিকাংশ জেলাতেই। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে সাতক্ষীরায়, শ্যামনগর, খুলনা, লোহাগাড়া, যশোর, আর রয়েছে ফরিদপুর, মাদারীপুর এবং ফরিদগঞ্জ, মতিরহাট, কুমিল্লা, ফেনী, ভোলা, গোটা ত্রিপুরা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, শিগরা, বগরা এবং মহাদেবপুর, ময়মনসিংহ এবং মাদন, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, নেত্রকোনা, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা কুড়িগ্রাম, রংপুর, ঠাকুরগাঁও, এই সর্বত্র নিয়ে কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেলের পর থেকেই। রয়েছে কিন্তু আজকে সকাল থেকেই কিন্তু বাংলাদেশেরও কিন্তু অধিকাংশ জেলাতে আজকে চলবে বৃষ্টিপাত। ভয়ঙ্কর বৃষ্টিতে কিন্তু আজকে প্রবল বন্যারও সতর্কতা রয়েছে বাংলাদেশের উত্তরবঙ্গের একাধিক অংশে। রয়েছে মাদন এবং দেখতে পাচ্ছি আমরা নেত্রকোনা, ময়মনসিংহ এবং গোটা সিলিং মেঘালয় সাইডে কিন্তু আজকে ভয়ঙ্কর বৃষ্টিতে কিন্তু ভয়াবহ পরিস্থিতি আসতে চলেছে এই নিম্নচাপের প্রভাবে। রয়েছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত বাংলাদেশের উত্তরবঙ্গের একাধিক অংশে। এবং আজকে ঠিক যত টাইম এগোবে, লাস্ট আপডেটের দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আজকে রাত্রের দিকে দেখতে পাচ্ছি আমরা গোটা সিলিং মেঘালয় এবং ভুটানের দক্ষিণ বিভাগ সাইডে কিন্তু প্রবল বৃষ্টিতে ভয়াবহ বন্যার সতর্কতা রয়েছে এই সর্বত্র এলাকাতে। এবং পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গে চলবে আজকে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত আজকে রাত্রেও। এদিকে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের উত্তরবঙ্গের কিন্তু একাধিক অংশ চলবে আজকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত। এবং আগামীকাল যদি চলে যায়, আগামীকাল শনিবার অর্থাৎ 5ই অক্টোবর দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশের সর্বত্র কিন্তু চলবে বৃষ্টিপাত। তবে দেখতে পাচ্ছি আমরা ঠাকুরগাঁও এবং রংপুর সাইডে চলবে বিক্ষিপ্ত পরিমাণে ছিটেফোঁটা এবং দেখতে পাচ্ছি আকাশ কোথাও কোথাও মেঘলারও থাকার সম্ভাবনা রয়েছে এই সর্বত্র এলাকা নিয়ে। এবং বাংলাদেশের অধিকাংশ জেলাতেই কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, নদিয়া, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ সাইডে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকালকেও। এবং আগামীকাল যতই টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু যতই টাইম এগোচ্ছে ঠিক দুপুরের পর বা বিকেলের পর থেকে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সর্বত্র। এবং দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্র আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্ত পরিমাণে রয়েছে। তার মধ্যে রয়েছে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, খাটুয়া, সুইলরি, নৈহাটি, আর দেখতে পাচ্ছি আমরা চিত্তরঞ্জন, আসানসোল, মুর্শিদাবাদ, মালদা, বালুরঘাট, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং এতে রয়েছে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সর্বত্র নিয়ে কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোটা বাংলাদেশের সর্বত্র কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলচর, আজল, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং শিলং মেঘালয় সাইডেও কিন্তু রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা।
তো ঠিক এই নিম্নচাপ কবে থেকে কাটবে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকালের পর অর্থাৎ রবিবার 6 অক্টোবর থেকে কিন্তু পশ্চিমবঙ্গ থেকে সরে যাচ্ছে নিম্নচাপ। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে কিন্তু সরে যাচ্ছে নিম্নচাপ। তবে চলবে কিন্তু বাংলাদেশের সর্বত্র বৃষ্টিপাত এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেরও কিন্তু একাধিক অংশে চলবে বৃষ্টিপাত। এবং যতই কিন্তু টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি যতই টাইম এগোচ্ছে ধীরে ধীরে দেখতে পাচ্ছি আমরা মঙ্গলবার অর্থাৎ 8ই অক্টোবর আবারও কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে নিম্নচাপের সতর্কতা। ফের নিম্নচাপ দুই বাংলার অধিকাংশ জেলাতে ফের নিম্নচাপে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিরও কিন্তু সতর্কতা রয়েছে। রয়েছে সতর্কতা অতি ভারী বৃষ্টির দুই বাংলার দক্ষিণবঙ্গের কিন্তু একাধিক অংশে। 8ই অক্টোবর অর্থাৎ মঙ্গলবার কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের কিন্তু একাধিক অংশ চলবে ভারী বৃষ্টিপাত। রয়েছে কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, নদিয়া, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া এই সর্বত্র নিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দিয়ে বাংলাদেশে রয়েছে লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, ফেনী, ভোলা, মতিরহাট, গোটা ত্রিপুরা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী এই সর্বত্র নিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। অর্থাৎ এই নিম্নচাপ যাওয়ার পরে কিন্তু আবারও কিন্তু নিম্নচাপের সতর্কতা। তো ঠিক পুজোতে কীরকম কাটবে নিম্নচাপের প্রভাব এবং নিম্নচাপে বৃষ্টি কিন্তু আদৌ কি আছে পুজোতে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি 11ই অক্টোবর কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে 11ই অক্টোবর কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো 12ই অক্টোবর কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি 12ই অক্টোবরেতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের কিন্তু একাধিক অংশে বিক্ষিপ্ত পরিমাণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে 12ই অক্টোবর। তো অর্থাৎ এই নিম্নচাপের প্রভাবে কিন্তু দুর্গাপুজোতে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুর্গাপুজোর দক্ষিণবঙ্গের দুই বাংলার একাধিক অংশে। এদিকে দেখতে পাচ্ছি আরব সাগরে কিন্তু ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের সিস্টেম চালু হয়ে গেছে, তা কিন্তু প্রবল শক্তি সঞ্চয় করে এগিয়ে যাবে গুজরাট এবং পাকিস্তানের দিকে। তারই প্রভাবে কিন্তু লন্ডভন্ড হতে চলেছে দুই গুজরাট এবং পাকিস্তানের একাধিক অংশে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।